বিশ্ব নবী মো সাল্লাম বলেছেন রাষ্ট্রীয় দায়িত্ব পালনকারী কেউ যদি এক টুকরা সুতা বা তার চেয়েও ক্ষুদ্র কোন জিনিস খেয়ানত করে তবে তেমতির দিন খেয়ানতের বোঝা মাথায় করে তাকে উঠতে হবে মাননীয় স্পিকার আল্লাহ রসুল যে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন তা সত্যিকার অর্থে ছিল জনকল্যাণমূলক সরকার নবী করিম সাল্লাম সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে কোন অভিযোগ পেলে তখনই ব্যবস্থা গ্রহণ করতেন আইনের চোখে সবাই সমান শাসকদের আত্মীয় স্বজন কারো পক্ষে সম্ভব ছিল না জনগণের উপরে জুলুম করা খলিফা অমর রাহুর এক ছেলে অপরাধী প্রমাণিত হলে সে দণ্ড ভোগ থেকে যাহাই পায়নি এমনকি এতে তার মৃত্যুদণ্ড হয়েছিল আবার খলিফা নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করতেন না তাই বর্ম চুরির ঘটনা আলী রাজি আল্লাহ তালু কাজিম দরবারের সাধারণ ফরিয়াদির মতো উপস্থিত হন নিজের ছেলে চাকরের সাক্ষী যথেষ্ট না হয় কাজী খলিফার বিপক্ষে রায় দেন এখানে বিচার বিভাগ ছিল সম্পূর্ণ স্বাধীন এবং শাসন বিভাগের নিকট কোনো কোন দায়বদ্ধতা ছিল না মাথায় আটার বোঝা বহন করে নিয়ে চললেন আর বলে গেলেন মানুষ কেন কুলে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায় তবে এই অমরতি আল্লাহ আহকেমতির দিন আল্লাহর দরবারে জবাব করতে হবে আর আজ সেই জাতির দায়িত্বশীল যা জনগণকে অবুক্ত রেখে তাদের মুখের গ্রাসে ভাগ বসায় জনগণ তাদের নিকট উপস্থিত হলে মনে হয় যেন গোলাম প্রভুর দরবার উপস্থিত হয়েছে